গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদের সাথে আমি একটা শেয়ার করতে চলেছি ব্লগ ভিডিও নীল পুজো উপলক্ষে।
ও তুমি কোথায় যাচ্ছ?
দেখো আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে এখন যাচ্ছি বাড়ি পুজো দিয়ে। মন্দিরের পাশে এক মন্দির আছে, সেখানে শিব ঠাকুরের পূজা দিতে যাচ্ছি। তো তোমরা কে কে নীল পুজো করছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের সাথে সবটুকু শেয়ার করব, সাথে থেকো। গুছিয়ে রেখেছি সব, দুধ, গঙ্গার জল, ফল ফুল। আর এদিকে দেখো ঘরে শিব ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, ওই জন্য এখন রেডি হয়ে মন্দিরে যাচ্ছি পুজো দিতে। তোমাদের সবাইকে নীল পুজোর অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। কারা কারা নীল পুজো করছো অবশ্যই কমেন্ট করো।
হচ্ছে গিয়ে ওই ভুল হয়নি সবগুলো ওই বটতলায়।
তোমরা দেখলে আমাদের বাড়ি থেকে বেশি দূর নয় মন্দিরটা, ওখানে গেছিলাম। আসলে পুজো দেওয়ার সময় তো তখন তো আর ভয়েস দেওয়া যায় না, ওই জন্য তোমাদের শুধু ভিডিওটাই দেখালাম। তোমাদের যদি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আমার পাশে থেকো। এখন বসে বসে এই সব জামা কাপড়গুলো গোছাতে হবে, ওই জন্য আর তেমন কিছু দেখানোর নেই তোমাদের। তা তোমাদের সবার নীল পুজো কেমন কাটলো কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বাই।